আমার মোবাইলের যদি গ্যালারি আমি টাচ করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন গ্যালারি কিন্তু আনসাপোর্টেড, মানে সাপোর্ট করছে না, এই ধরনের একটা লেখা আসতেছে। তারপরে আমি যদি এটা হচ্ছে কেটে দিয়ে আমি যদি আমার ফেসবুকে যাই, মানে ফেসবুকে টাচ করলেও কিন্তু একই ধরনের আপনার হচ্ছে লেখা আসবে। আমি একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন যে ফেসবুকে টাচ করছি, ফেসবুকেও কিন্তু সাপোর্ট করতেছে না, ঠিক আছে? তো এটা কেটে দিয়ে আমি যদি ইউটিউবে যাই, ইউটিউবে কি দেখায় দেখাচ্ছি আপনাদের। দেখুন যে ইউটিউবে ক্লিক করছি, ইউটিউবেও কিন্তু সেম একই রকম আপনার আনসাপোর্টেড লেখা আসতেছে। আপনিও চাইলে কিন্তু আপনার ফোনে এই ধরনের সিস্টেম করতে পারবেন, মানে আপনি ছাড়া আপনার ফোনের গ্যালারি কেউ কিন্তু আনলক করতে পারবে না বা যে কোনো ধরনের অ্যাপ কিন্তু কেউ ব্যবহার করতে পারবে না। এখন দেখাচ্ছি যে এইটা আসলে কিভাবে আনলক করতে হয়। তো আপনি যদি এই যে আনসাপোর্টেড যেই ইটা আছে, এখানে এই যে ক্লোজ যেই অ্যাপটা আছে, এটাতে যদি আপনি ট্যাপ করে চেপে ধরে রাখেন, এখন কিন্তু আপনার কাছে পাসওয়ার্ড চাইবে। তো আপনি যদি এখন পাসওয়ার্ড দিয়ে দেন তাহলে কিন্তু আপনার এই যে দেখেন যে ইউটিউবটা কিন্তু খুলে যাচ্ছে। তো এইভাবে আপনি কিন্তু এই অ্যাপটা ব্যবহার করতে পারবেন। এখন চলুন দেখে আসি যে এই অ্যাপটা কিভাবে সেট আপ করে। তো ভিউয়ার্স, এই অ্যাপটা ব্যবহার করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, গুগল প্লে স্টোর থেকে AppLock pro লিখে সার্চ করতে হবে। দেন এটা আসবে, ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনার বাকি কাজগুলো করতে হবে। বেশ কিছু অ্যাক্সেস পারমিশন চাইতে পারে এবং আপনার পাসওয়ার্ড চাইতে পারে। এখানে 6 ডিজিট চাইছে, আমি 4 ডিজিট দিয়ে দিচ্ছি। আপনি চাইলে প্যাটার্নও সেট করতে পারবেন। ওকে দিয়ে দিচ্ছি। ওকে দেওয়ার পরে আমি হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিব 1234 দিলাম, দেন ক্রিয়েট 1234, দেন সেভ। সেভ করার পরে আপনার হচ্ছে বেশ কিছু অ্যাক্সেস পারমিশন চাইবে, এগুলো সবগুলো অ্যালাউ করে দিতে হবে আপনাকে। আমি দিয়ে নিচ্ছি, আপনারা দেখে নিন যে কিভাবে দিচ্ছি। তো এটা দিয়ে দিলাম, দেন হচ্ছে এখানে অ্যাক্সেস পারমিশন দিয়ে দিলাম, দেন পরেরটা আমাকে পারমিট চাচ্ছে সেটাও দিয়ে দিব, দিলাম, ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে এখানে পারমিটে ক্লিক করে দিলাম, অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে আপনি চাইলে কিন্তু এখন এই যে এখান থেকে উপরে যেই সেটিং আছে এই সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এখান থেকে আপনাকে যেতে হবে অ্যাডভান্স। অ্যাডভান্সে যাওয়ার পরে এখানে দেখেন ফেক ক্যাশ মেসেজ যেটা আছে, মানে ফেক ক্র্যাশ মেসেজ, এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে অ্যালাউ করে দিবেন, অ্যালাউ করে দিবেন। দেন উপরের দিকে by long press the okay button, এটা ক্লিক করে দিবেন, দেন সেভে ক্লিক করে দিবেন। বাস, এখন যেই অ্যাপগুলো আছে আপনি অ্যাপগুলো লক করতে চাইলে এখানে চলে যাবেন। যাওয়ার পরে এখানে স্কিপ করে দিবেন। যাওয়ার পরে যে অ্যাপটা আপনি হচ্ছে লক করতে যাচ্ছেন সেটা জাস্ট ক্লিক করে ওকে করে দিবেন, ঠিক আছে? তো আমি এটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে আপনার এইভাবে কিন্তু এই যে লক ইসে সেভ হয়ে যাবে, ঠিক আছে? তো এখন চলেন আমরা দেখি যে এই যে গ্যালারিটা ওপেন করতে যাচ্ছি, গ্যালারিটা ওপেন করতে গেলে কিন্তু এখানে ক্র্যাশ মেসেজ আসতেছে। তো এটা যদি আপনি হচ্ছে ওপেন করতে চান তাহলে এই যে ক্র্যাশ ক্লোজ অ্যাপে চাপ দিয়ে ধরে রাখবেন, দেন এখানে আপনার যে পাসওয়ার্ডটা ছিল সেটা দিয়ে কিন্তু আপনি গ্যালারিটা ওপেন করতে পারবেন। আর যদি পূর্বের অপশনে ফিরে যেতে চান, মানে ডিরেক্টলি হচ্ছে যে আপনি আপনার গ্যালারি ওপেন করতে চান, তাহলে অ্যাপটা ডিলিট করে দিলেই হবে। তো এই ছিল টিউটোরিয়াল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।